তো আমার বাহিনী
মিলিটারিতে যে তেইশ জনের নাম দেখা যাচ্ছে, এছাড়া কি আর আছে বলে মনে করেন অপরাধী হিসেবে?
অবশ্যই আছে, অবশ্যই আছে, একজন দুইজন, আরো কয়েক ডজন আছে।
আপনার বাহিনী, আপনার বাহিনীর অনেক আহ শক্তিশালী অন্য স্টেক্সরা আছে, সেনা প্রধানরা আছে, এখানে কোনো ধরনের বাধা তৈরি করতে পারে বলে মনে করেন?
না, হয়তো একটু মোচড় দিতে পারবে, কিন্তু মোচড়ে জালে আরো বেশি করে আটকাবে। জুলাই যোদ্ধারা দুই হাজার বা দুই হাজারের কম বেশি রক্ত শহীদ হয়েছেন, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার আহত। আমি নিজেও একজন আহত মুক্তিযোদ্ধা, মানে জুলাই যোদ্ধা, আমার মাথায় তেরোটা সেলাই আছে, যা এখন দেখা যাচ্ছে উপরের দিকে। এই যে ত্যাগ স্বীকার করলো জনগণ, এর মধ্যে যে শুধু ছাত্ররা ছিল তা না, ছাত্র জনতা, সাধারণ জনতা, রিক্সাওয়ালা, বিবি ট্যাক্সিওয়ালা, মাদ্রাসার ছাত্র। আমরা অনেক সময় জানি যে মাদ্রাসার ছাত্রদেরকে বাদ দেওয়া হয় না, মাদ্রাসার ছাত্রদের পার্টিসিপেশন খুব ভালোভাবেই ছিল এখানে, এবং দোকানদার, শ্রমিক সবাই ছিল। এই সবার এই ত্যাগকে আমরা অস্বীকার করব নির্বাচনের জন্য? তাহলে এই জাতি তো আগামীতে একত্রিত হবে না। এটা তারাই চাবে না যারা চায় না যে এই জাতি এক হোক, এ জাতি ডিভাইডেড থাকুক, এটাই চাবে এই দেশের লোকাল দালাল যারা আছে এরা, এবং এদের প্রভু ভারত। ভারত উচ্চারণ করেই বললাম ভারত, সেই একাত্তর থেকেই তারা আমাদের পিছনে আছে অঙ্গরাজ্য বানিয়ে রাখার জন্য, করদ রাজ্য বানিয়ে রাখার জন্য, এবং তারা পেরেছেও করতে যুগে যুগে।
হুম।
এই আধিপত্যবাদের বিরোধিতায় জেগে উঠেছে জুলাইতে পুরা জাতি, বিশেষ করে ছাত্র জনতা, এবং পরবর্তীতে জুলাইয়ের শেষ সপ্তাহের দিকে গিয়ে পুরা জাতি মাঠে নেমেছে একসাথে। ওই সময়ে ক্লিয়ার হয়ে গেছে যে it is matter of time, she has to go, তাকে যেতে হবে, আর কোনো উপায় নাই। শুধু ডেট এন্ড টাইমটা কবে এটা কেউ ধারণা করতে পারেনি, বাট তাকে যেতে হবে এটা জাতি তখন মোটামুটি শিওর হয়ে গেছে। এই যে জুলাই যোদ্ধারা রক্ত দিল, আত্মত্যাগ করলো, তাদের রক্তের দাগ শুকাতে না শুকাতেই আমরা হুড়মুড়ি খেয়ে পড়েছি কে কার আগে গদিতে বসবে, এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে কম্পিটিশন লেগে গেছে যে কে কার আগে ভারতকে খুশি করবে। What nonsense! আপনি এই জনগণের ভোটে নির্বাচিত হবেন আর আশীর্বাদ চাবেন, প্রসাদ খেতে যাবেন ওই পারে, ব্লেসিংস আনতে যাবেন ওই পারে। এখনো আমরা বিএনপি একটা বড় দল
এটা আপনি কাদেরকে ইঙ্গিত করে বলছেন? এটা কি এটা কি বর্তমানের সরকারের ক্ষেত্রেও একই কথা বলছেন আপনি? মানে ভারতকে কি কার মুখে দেখতে বলছেন?
না, বর্তমান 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 সরকারটা পরে আসছে। আমি আমার এক্সিস্টিং রাজনৈতিক দলগুলোর ব্যাপারেই বলছি।
কাদের কথা বলছেন? এক্সিস্টিং রাজনৈতিক দল বলতে কাদেরকে বোঝাচ্ছেন এখানে?
Jatio Party তো
কারণ এখন তো আওয়ামী লীগ নেই।
Jatio Party আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগের রেপ্লিকা তো আছে, Jatio Party তো আছে।
হুম।
আচ্ছা, বিএনপিরও কারণ
Jatio Party খুব বেশি আলোচ্য বলে নয়, প্রাসঙ্গিক বলে মনে হচ্ছে। হ্যাঁ।
তারা দোসর, তারা দোসর ছিল। Jatio Party একটা ফ্যাক্টর এখানে, এই জন্য যে জাতীয় পার্টির টিকিট নিয়ে দেখা যাবে আওয়ামী কিছু কিছু লোক, রিফাইন্ড কিছু কিছু লোক দাঁড়িয়ে গেছে ইয়ে, সেটা পরবর্তী, আসলে এত লম্বা আলোচনা সম্ভব না, বাট পরবর্তীতে তারা প্রসেস ইন হবে, আওয়ামী লীগ একটা মানে ইন হওয়ার একটা রাস্তা তৈরি করছে।
হুম। রাইট।
তো সেই ক্ষেত্রে সেজন্যই আমি নিজেও মাঠে ময়দানে এই জাতীয় পার্টির মানে নিষিদ্ধ ঘোষণা করতে বলেছি কয়েকবার, একবার দুইবার না, কয়েকবার, কয়েকটা মঞ্চের সাথে, জুলাই ঐক্য, জুলাই মঞ্চ চব্বিশ, আরো ইভেন প্রেস ক্লাবে বিভিন্ন জায়গায় সভা সমিতিতে আমি বলেছি, এখনো বলছি জাতীয় পার্টিকে ব্যান করতে হবে, কারণ ওই রাস্তা খোলা রাখা যাবে না, ওই ফ্যাসিজম আর ফেরত আনা যাবে না, আর ভারতীয় প্রোডাক্ট এই দেশে ইম্পোর্ট করা যাবে না।
হুম।
এদেশের লোক রাজনীতি করবে, এদেশের জন্য করবে। হ্যাঁ, এই জন্য জুলাই
কিন্তু Jatio Party তো আর নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা এ নিয়ে এখনো পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, বরং সন্দেহ আছে তারা পারবে বলে মনে হচ্ছে না।
না, না,
কিন্তু আপনি কি মনে করছেন না তাদেরকে হয়তো অংশগ্রহণ করতেও পারে করা?
তাদেরকে ব্যান করতে হবে, তাদেরকে তাদেরকে ব্যান করতে হবে। এটা সরকার দোনমনতে ভুগলে হবে না, দ্বিধাদ্বন্দ্বে ভুগলে হবে না, এটা পরিষ্কার, তাকে ব্যান করতে হবে, নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এক, বিএনপির মধ্যে কোনো কোনো নেতাদের মধ্যে তাদের বক্তব্যে এটা সবাই, জনগণ কোথায় এত বোকা না, কিন্তু পান দোকানদারও রাজনীতি বুঝে এবং অনেক ভালো বোঝে, রাস্তার ফেরিওয়ালাও ভালো বোঝে। আজকাল মানুষ অনেক সচেতন আগের চেয়ে। সে দুই হাজার দুই হাজার পাঁচ ছয় বা ওই সময়কার চিন্তা ভাবনায় কিন্তু মানুষ নাই, আর এই নতুন জেনারেশন নাই, জেনারেশন জেড জিও নাই, তারাও কিন্তু ভোটার, আঠারোর উপরে সবাই ভোটার। অতএব মানুষ কিন্তু আজকাল বোঝে, তাদের পিতামাতা, সন্তানদের পিতামাতারাও বোঝে, আগের সেই জমানা নাই। Forget about that. July যোদ্ধাদের অবশ্যই আইনি ভিত্তি দিতে হবে, জুলাই সনদ হতে হবে এবং এটার সংবিধানে অন্তর্ভুক্ত হতে হবে। আচ্ছা, এখন কথা হচ্ছে যে কেউ কেউ বলছে, তার আগে একটু বলে নেই কেন মানুষের, হ্যাঁ, বিএনপি
বিএনপির কথা বলছিলেন, বিএনপির ব্যাপারে আপনার বিএনপির ব্যাপারে আপনার হ্যাঁ বিএনপির ব্যাপারে
বিএনপির ভাবভঙ্গি দেখে
বলুন।
বিএনপির ভাবভঙ্গি দেখে মনে হচ্ছে যে তারা অলরেডি ভারতের কোলে বসে গেছে, ভারতের কোলে তারা বসে গেছে, এটা তাদের নেতাদের কথাবার্তাতেই প্রমাণিত। এটা নতুন করে কিছু বলার নাই, সবাই দেখছে, জানছে, শুনছে এবং বুঝে, মানুষ বুঝে।
না, কিন্তু বিএনপি বিএনপির শীর্ষ নেতা জনাব তারেক রহমান তো এই প্রশ্নের জবাবে একজন সাংবাদিক, বিবিসির সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি স্পষ্ট করেছেন যে এই দেশের মানুষের সিদ্ধান্তের বাইরে তিনি কখনোই যাবেন না, এদেশের মানুষের সিদ্ধান্ত নিবে কি করবেন না করবেন।
উনি বলেছেন, ওনাকে সাধুবাদ জানাই, উনি নেতা, সম্মানের সাথে তাকে সাধুবাদ জানাই। বাট বাস্তবে কতটুকু কি হবে সে ব্যাপারে কিন্তু জনগণ সত্যিই সন্দিহান, সত্যিই সন্দিহান। কারণ এখানে তার যে সিনিয়র দলের যে নেতা কর্মীরা আছে তাদের এক এক দিন এক এক রকম বক্তব্য দেন, হ্যাঁ, অথচ এই দলের কর্মীরা, এই কর্মীরা অনেক সাফার করেছে।
হুম।
আমি প্রতিটা আন্দোলনে, ঢাকা শহরের প্রতিটা আন্দোলনে আমি মাঠে ছিলাম, বিএনপি বা কোনো দলের সদস্য না হয়ে এই ফ্যাসিস্টের বিরুদ্ধে, পল্টন বলেন, গোলাপবাগ বলেন, বিভিন্ন জায়গায় প্রেস ক্লাবে, সব জায়গায় আমি ছিলাম। এক বিএনপি কর্মীর চেয়েও আরো বড় কর্মী ছিলাম আমি, নিজেরটা নিজে এভাবে বলতে হয় না, বাট হ্যাঁ যেটা সত্য সেটাই বলছি।
হুম।
অনেক কর্মী যায়নি, আমি ফোন করেছি, এই বাবা চল, বলে না ভাই আজকে শরীরটা খারাপ, যাবেন, বিভিন্ন অজুহাতে। আমি গিয়েছি প্রতিটা আন্দোলনে, বড় বড় আন্দোলন যতগুলা হয়েছে আমি ছিলাম। এবং খালেদা জিয়া যে জেলে যাওয়ার আগে, ম্যাডাম খালেদা জিয়া জেলে যাওয়ার আগে লাস্ট যে উনি করলেন সোহরাওয়ার্দী উদ্যানে, সেখানেও কিন্তু আমি ছিলাম, আমি প্রতিটাতেই ছিলাম। তো বিএনপির কর্মীরা কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, মারা গেছে, জেলে মরেছে, তারা আহত হয়েছে, বাড়িতে থাকতে পারে নাই, ঢাকা শহরে রিক্সা চালাইছে, অথচ তাদের কর্মীদের বিচারটাও তো ঠিক মতো চান নাই তারা, বিএনপির তাদের কর্মীদের রক্তের সাথেও তো বেইমানি করছে। জুলাই যোদ্ধাটা তো আসছেই। তো এই এই ধরনের একটা দলের,
তারা তো তারা হয়তো ক্ষমতায় ক্ষমতায় তারা হয়তো ক্ষমতায় গিয়ে এসব বিচার করবে, এখন হয়তো তারা চাচ্ছে না, ভবিষ্যতে চাবে।
হ্যাঁ,
কিন্তু যাই হোক, এটি আপনি বলছেন যে এক্ষেত্রে আপনি যেহেতু আপনি যেহেতু ভারতের সাথে সম্পর্কের বিষয়টা আনলেন, বিএনপির বিষয়টা আনলেন, জাতীয় পার্টির বিষয়টা আনলেন, এক্ষেত্রে জামাত ইসলামের বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
but I I am sorry I am sorry, জনগণের আস্থা নাই। হ্যাঁ অবশ্যই জামাতের, জামাত প্রথম এক মাসের মধ্যেই জামাতের নেতা বলেছিল ডাক্তার শফিক সাহেব, তার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি যে আমি মাফ করে দিলাম, সাথে সেন্টেন্স আরো লম্বা ছিল। হ্যাঁ, তো তখন কিন্তু এটা প্রতিবাদ আমি করেছিলাম, I was very vocal. উনি মাফ করতে পারেন না, উনি হয়তো পলিটিক্যাল স্টেটমেন্ট দিতে গিয়ে বলে ফেলেছেন, সেটা পরে উনি বুঝেছেন, ওনাদের দলের মধ্যে এটা আলোচনা হয়েছে, আমি যতটুকু অফ the record জানি। হ্যাঁ, তো যাই হোক, জামাতের ব্যাপারে আসলে মানুষ কি চায়? মানুষ চায় চান্দামুক্ত সমাজ, সুবিচার, সৎ মানুষ চায়। তো মানুষ জাতীয় পার্টিকে দেখেছে, বিএনপিকে দেখেছে, আওয়ামী লীগকে তিনবার চারবার দেখেছে। এখন মানুষ যার সাথেই কথা বলি রাস্তাঘাটে, সবাই বলে আমরা সৎ লোক চাই। এখন যদি জামাত সামনে আছে, যাকে সে পরীক্ষিত না, তাকে দেখা যেতে পারে, তার সুযোগ দেওয়া যেতে পারে।
হুম।
তো মানুষ কেন যেন সবাই কিন্তু, সবাই বলতে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম কিন্তু তাদের প্রতি ইনক্লাইন্ড হয়ে গেছে বাস্তবে।
জি।
যেটা বাস্তবটা সেটা আমি বললাম, মাঠের কথাটাই আমি বললাম, অফ the tele বা ডিসকাশন শুধু না, বাস্তবেরটাই।
জি, যে প্রসঙ্গগুলো আমি এনেছিলাম তার থেকে আপনি খুব ছোট্ট করে।
তো এই যে জুলাই সনদ তারা পরে গিয়ে বাস্তবায়ন করবে, এটার প্রতি মানুষ আস্থা রাখেন।
হুম।
জি, আরেকটা পরবর্তী পয়েন্টটা হচ্ছে যে যেটা আপনি বলেছেন বিচারের ব্যাপারে, হ্যাঁ, আইনের প্রতি শ্রদ্ধাশীল সবাইকেই থাকতে হবে। সবার আগে দেশ, সবার উপরে দেশ, এবং আইনের প্রতি, আইনের বাইরে ঊর্ধ্বে কেউ না, আইনের ঊর্ধ্বে কেউ না। তাইলে রাষ্ট্রপতি এরশাদকে জেল জেলে যেতে হয়েছিল কেন? Is the senior most citizen, এক না রাষ্ট্রের এক নম্বর সিটিজেন হচ্ছে রাষ্ট্রপতি, সেও তো মাপ পায়নি, তাকেও তো জেলে যেতে হয়েছে। তো আমার বাহিনী
মিলিটারিতে যে তেইশ জনের নাম দেখা যাচ্ছে, এছাড়া কি আর আছে বলে মনে করেন অপরাধী হিসেবে আপনাদের বর্তমানে মিলিটারিতে, আর্মিতে, যে বিশেষ করে জুলাই অপরাধী, এর আগে তো অনেক অপরাধী অভিযুক্ত আছেন হাসিনার আমলে অনেকেই।
দেখেন, এখানে এখানে তো আপনি অবশ্যই আছে, অবশ্যই আছে, কারণ ষোলো বছরের কাহিনী এক দুই দিনে না। জেনারেল মোল্লা ফজলে আকবর, সে কোথায়? নয় সালে যে ডিজি ছিল, বিডিআর হত্যাকাণ্ডের সময় যে ডিজি ছিল, তার নাম নাই। মামুন খালেদের, major general Mamun, lieutenant general Mamun খালেদের নাম নাই। এরকম আরো ছোট বড় মাঝারি অফিসার আরো থাকতে পারে চেইনে, থাকাটাই স্বাভাবিক। আমার বিশ্বাস আরো আছে, আরো কয়েক ডজন হয়তো আছে, একজন দুইজন, আরো কয়েক ডজন আছে। তো এটা আমি বলবো, যারাই অভিযুক্ত হয়েছেন বা যাদের বিরুদ্ধে বিচারের জন্য ডাকা হয়েছে, they must face face it. তারা যদি নির্দোষ প্রমাণিত হয় বের হয়ে আসবে, বাট আইনের প্রতি শ্রদ্ধা রেখে তাদের প্রতি, আইনের প্রতি তাদের সারেন্ডার করা উচিত এবং বিচার শুরু হোক। বিচার কার্যে যদি তারা প্রমাণিত হয় দোষী, তারা শাস্তি পাবে। আর যদি সে কম দোষী হয় তাহলে অল্প শাস্তি পাবে। কেউ যদি না দেখা যায় যে তার বিচার কার্যে না সে দোষী সেইভাবে না, তাহলে সে হয়তো বের হয়ে আসবে, খালাস পেয়ে যাবে। তো এটার জন্য এটার জন্য যদি পানি কেউ ঘোলা করে, আমি বলছি একটা বাহিনী কেন দায় নেবে অপরাধীর? ইনস্টিটিউশন, রাষ্ট্রের সেনাবাহিনী রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ। বাহিনী কখনো দোষ করে না, বাহিনীর কিছু খারাপ সদস্য থাকতে পারে, তো তাদেরকে তো অবশ্যই আইনের আওতা আনতে হবে। এবং এই ইনস্টিটিউশনেরও তো উচিত এই দায়ভার
কি বাহিনী বাহিনী এখানে কি আপনার আপনার বাহিনী আপনার বাহিনীর অনেক আহ শক্তিশালী অন্য স্টেক্সরা আছে, সেনা প্রধানরা আছে, এখানে কোনো ধরনের বাধা তৈরি করতে পারে বলে মনে করেন?
না বাধা তৈরি করতে পারে, বাধা আলটিমেটলি তৈরি করতে পারবে না, হয়তো একটু মোচড় দিতে পারবে, কিন্তু মোচড়ে জালে আরো বেশি করে আটকাবে। যত জাল মোচড়ামুচড়ি করবে জালে আরো বেশি আটকে যাবে। এই মোচড়ামুচড়ি আর আরেকটা অপরাধ, সেই অপরাধে তার অপরাধী হয়ে যাবে। এটা যদি বুঝে তো ভালো। আমার তিন বাহিনী প্রধানের প্রতি আমি বলছি যে আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে যারাই দোষী অভিযুক্ত হয়েছে তাদেরকে আইনের আওতায় দেওয়া হোক এবং যাতে তারা যারা দোষী শাস্তি পাবে, যারা নিষ্কলুষ বেরিয়ে আসতে পারে বেরিয়ে আসবে। কিন্তু এটা নিয়ে পানি ঘোলা করা,
আপনার যাদেরকে অভিযুক্ত করা হয়েছে এ পর্যন্ত, তারা তো আসলে যারা অভিযোগে আহ, অ- অভিযুক্ত বলবো কি, মানে অভিযোগ আনা হয়েছে যাদের বিরুদ্ধে, এভাবে বললে ভালো হয় আমার জায়গা জায়গা থেকে। কিন্তু আপনি সশরীরে একদম গ্রাউন্ডে ছিলেন, আপনি বলেছেন সবকিছুই আপনি জানেন যে কারা কি অপরাধ করেছে।
হ্যাঁ,
যাদেরকে অভিযুক্ত করা হয়েছে, অভিযোগ আনা হয়েছে তাদের যাদের বিরুদ্ধে, তারা কি একদম আহ অভিযোগের আহ, ঊর্ধ্বে কেউ নাকি?
তারা, আমি দুই হাজার আমি আমি
বলুন।
না না আমি আমি বলি, এখানে গুম কমিশনও কাজ করেছে, আইসিটিও কাজ করেছে, তারা কিন্তু প্রাথমিক তদন্ত করেছে। তারা আজকে কখন চার্জশিটটা বের করছে? আজকে পনেরো মাস পর। এই পনেরো মাস পর তারা চার্জশিটটা দিচ্ছে, সরি চার্জশিট না, এই যে তাদের ওয়ারেন্ট ইস্যু করছে। এই যে পনেরো মাস পর ওয়ারেন্ট ইস্যু করছে, এই পনেরো মাস তো তারা প্রাথমিক তদন্ত করেছে এবং ডিটেল তদন্ত করেছে। তদন্ত করার পর তারা এই পনেরো মাস পরে এসে তাদেরকে ওয়ারেন্ট ইস্যু করছে। তারা তো হঠাৎ এমন না যে জুলাইতে ঘটনা ঘটেছে, এটা সেপ্টেম্বর মাস, এক মাস পরে ঠাস করে তারা দিয়ে দিয়েছে, তা তো না।
রাইট।
তারা পনেরো মাস কিন্তু ডিটেইল তদন্ত করেছে, গুম কমিশনও তদন্ত করেছে, সবকিছু আমলে নিয়েছে, সবকিছু আইনিভাবে দেখেছে, দেখার পর তারপরে তারা এটা দিয়েছে। এটা যে হুইমজিক্যাল করেছে
জি, তার মানে যাচাই বাছাই করে দিয়েছে সে এখানে একদম খুব মানে নামকে ওয়াস্তে কোনো ধরনের অন্য কোনো উদ্দেশ্যে দেওয়া হয়নি।
অবশ্যই, হ্যাঁ।
আপনাকে অনেক ধন্যবাদ।